স্বাস্থ্য টিপস Alfa.
Hello viewers, welcome to স্বাস্থ্য টিপস Alfa চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে আরেকটি নতুন মেডিসিন নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। আপনারা তো স্ক্রিনের নাম দেখতে পাচ্ছেন, এনসল নেজাল ড্রপ। আমাদের সবারই চেনা পরিচিত একটি মেডিসিন এনসল, চেনা পরিচিত। এনসলের পরিবর্তে আপনাদের ধারণা আছে, এনসল হলো সোডিয়াম ক্লোরাইড। এটা সব ধরনের ইনফেকশন দেওয়া আছে। এর মধ্যে টেন এম এল ওষুধ রয়েছে এবং এই এনসলের প্রাইস হচ্ছে আপনার পঁচিশ টাকা। এটি হলো বাজারজাত করেছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। অবশ্যই যে কোনো মেডিসিন কেনার আগে আপনারা মেয়াদ উত্তীর্ণ ডেট দেখে কিনবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আপনাদের মন অ্যানসলের বিস্তারিত আপনাকে জানিয়ে দিই এখন। অ্যানসলের প্রিপারেশন সোডিয়াম ক্লোরাইড জীবাণুমুক্ত নাকের ড্রপ। এটা একটা আইটোসনিক দ্রবণ, নাকের ভিতরে শক্ত পরিষ্কার করতে সাহায্য করে। অ্যানসল নাকের ভেতরে আর্দ্রতা বাড়ায় এবং নাকের ভিতরে শক্ত মিউকাসকে নরম করতে সাহায্য করে, যার ফলে নাকের ভেতরে যে মিউকাসগুলো থাকে অকুপাই করে সেগুলো ইজিলি বের হয়ে যায় এবং আমরা ইজিলি বের করতে পারি। এটা ইউজুয়ালি বা আমাদের সাইনাসিস ইনফেকশন হয় বা কোনো ঠান্ডা জনিত কারণে আমাদের কোনো সমস্যা দেখা যায়, তখন আমরা অ্যানসলটা ইউজ করে থাকি। এই সিম প্রিপারেশনের সোডিয়াম ক্লোরাইডের প্রিপারেশনে অনেক রকমের মেডিসিন রয়েছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে রয়েছে, যেরকম নরসল, অ্যানসল, হেপিসল, স্কোয়ারের সোলো ড্রপ, ইনসেপ্টা ফার্মাসির নেসোমিস, অপশনের নেসোমিস, ইনসেপ্টার Nazosol. সব মেডিসিনগুলোই একই মেডিসিন দিয়ে তৈরি করা হয়। এগুলা সোডিয়াম ক্লোরাইড দিয়ে তৈরি করা হয়েছে। প্রিপারেশনের মেডিসিন সবগুলো একই কাজে ব্যবহার করা হয়। এই অ্যানসলটি হচ্ছে পপুলার কোম্পানির, আপনার চাইলে অন্য কোম্পানিরও ব্যবহার করতে পারেন, তবে অ্যানসলটা ব্র্যান্ড, তাই জন্য এটা নিয়ে আজকে আপনার সাথে আলোচনা করলাম। রেজাল্ট হান্ড্রেড হান্ড্রেড আপনারা পেয়ে যাবেন। এই অ্যানসলটি ছোট বড় সকলেই ব্যবহার করতে পারবেন, তবে বেসিক্যালি এটা ছোটোর জন্য অন্তত বেশি কাজ করে থাকে। ছোটদের ব্যবহারের জন্য সব থেকে বেশি ইফেক্টিভ। প্রত্যেক বাচ্চাকে এক নাকে দুই ফোঁটা করে দিনে তিনবার অথবা দুইবার দিতে হবে দুই নাকে। এবং সকল বাচ্চার মায়ের বুকে দুধ খায়, তাদের জন্য বুকে দুধ খাওয়ানোর আগে আমরা প্রত্যেক নাকে ফোঁটার মধ্যে এক দুই ফোঁটা ড্রপ অ্যানসল দিয়ে দিব, তাহলে বাচ্চা বাচ্চারা ভালোভাবে শাক করতে পারবে, কাজ করতে পারবে, কারণ তারা ব্রিডিং করে তাদের সহজ হয়ে যাবে, তারা ভালোভাবে খেতে পারবে মায়ের বুকে দুধ। এটা শুধু নাকে দেওয়ার জন্য জন্য না, কানের মধ্যে যদি ভোম হয়ে থাকে, তাহলে আমরা এই এনসল দিয়ে আমরা কান পরিষ্কার করতে পারবো। ছয় মাসের বাচ্চাদেরকে আমরা তিন থেকে চার ফোঁটা ড্রপ করে এনসল ড্রপটি কানের ফোঁটায় দিয়ে দিব বাচ্চাটাকে। বাচ্চাটাকে কাত করে নিতে হবে। কাত করে নিয়ে প্রত্যেক কানে বাচ্চাকে দিতে হবে। আমাদেরকে তিন থেকে চার ফোঁটা দিতে হবে, এনসল ড্রপ দিতে হবে। তারপর বাচ্চাটা সোজা হয়ে বাচ্চাটা বসতে পারবে। এইভাবে যদি আমরা এনসল ড্রপটি এনসল ড্রপটি ইউজ করে থাকি, খুবই কার্যকর করবে এবং বাচ্চার কানের মধ্যে ময়লাগুলোও বের হয়ে আসবে, ময়লাগুলো বের হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে কানটা। যে সকল বাচ্চাদের ঠান্ডার সমস্যা, যাদের নাকের ভিতরে অনেক ময়লা জমে থাকে বা নাক দিয়ে পানি পড়ে, তাদেরকে আমরা এনসল ড্রপটি দিয়ে থাকি। এনসলটা ড্রপটা ব্যবহার করলে নাকের মিউকাসগুলো বের হয়ে যায় এবং নাক পরিষ্কার হয় এবং নাক দিয়ে পানি পড়া বন্ধ হওয়া খুব সাহায্য করে। নাকটা ইজি হয়ে যাবে খুব তাড়াতাড়ি এবং বাচ্চা খুব আরাম পাবে। বা বাচ্চাদেরকে নাকের ময়লা পরিষ্কার করতে ইজিলি সহজ হয়ে যাবে। আর কানে ময়লা থাকলেও আমরা এনসল ড্রপটি ব্যবহার করতে পারবো। একজন ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত আমরা এটি ব্যবহার করতে পারবো। এটা খুবই ইফেক্টিভ সোডিয়াম ক্লোরাইড প্রিপারেশনের একটি মেডিসিন। সো আপনারা এটি ব্যবহার করে দেখতে পারেন। ভালো একটা ফার্মাসির কোম্পানি এটি, পপুলার ফার্মা। আমি ভিতরের অংশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। অবশ্যই দেখার আগে ইনটেক প্যাকেট দেখে কিনবেন। যখনই কোনো নতুন মেডিসিন কিনবেন তখনই অবশ্যই প্যাকেটের স্টিকার দেখে কিনবেন যে প্যাকেটে স্টিকার লাগা আছে না না খোলা আছে। তো সো এটা দেখতে পাচ্ছেন কন্টেনার অ্যানসলের ভিতরের অংশটি। এটা আমাদের টেন পরিমাণ মেডিসিন রয়েছে। অবশ্যই চেক করে নেবেন যে ঢাকনাটা মারা আছে কি না। এই অ্যানসল ড্রপটি এক মাস ব্যবহার করতে পারবেন। এক মাস ব্যবহার হয়ে গেলে আর এই অ্যানসল ড্রপটি আর ব্যবহার করতে পারবেন না। অবশ্যই এই অ্যানসলটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি সম্বন্ধে আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা খুশি হব যে আপনাকে বিস্তারিত আমরা আরও জানাবো। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বাস্থ্য টিপস Alfa.